প্রিয় দর্শক, ধানের নাড়াটাও এখানে উঠে নেই, আপনারা দেখেন ধানের নাড়াটা। আমি আসলে ট্রাক্টর আওলা রেখে দুষবো না, আমরা যদি ফুটপাতের ওষুধ কিনে খাই, এটা ফুটপাতে যাই ওষুধ বেচে তার দোষ নয়, আমাদের গ্রাহকের দোষের। আমরা কৃষকেরা তাড়াহুড়া করি, ওরা রাতত হোক কিছু হোক চাষে যদি না দিবা পারে তাহলে আমরা আমরা আসলে যে জায়গাতে তাড়াহুড়া করার দরকার, যে জায়গাতে আসলে আমাদের কৃষিটা বোঝার দরকার, সেই জায়গাতে আমরা বুঝি না। আজকের মধ্যে যদি আলু নাও ব্যাপারি তাহলে আমার তিনশো মণ আলু কমে গেল। আমি গোটাল মাঠ কিন্তু আলু হচ্ছে, আমি আলুই নাই, দেখি আমার কি হয়েছে, কিন্তু আমার সবই ঠিক ছিল, শুধু চাষটা ভালো না হওয়াতে এত টাকা খরচ, পঁচপান্ন হাজার টাকা শুধু আলুর বীজটাই। আনুষঙ্গিক খরচ এক বিঘা করে মাটিতে দশ টেলি জৈব গোবরের দাম দশ হাজার টাকা। বিভিন্ন কিষান পাট, আমার প্রযুক্তি, আমার মেধা, আমি আলুটাকে এই করব, কিন্তু আসলে সড়কত আলু তুলে তো আলু আলু লাগে তুলে তো হবে না। চাষিদেরকে অবগতির জন্য জানাচ্ছি, যারা ট্রাক্টর মালিক তাদেরকেও বলতেছি, আপনাদের যদি না পোষায়, আমি কিন্তু এই ট্রাক্টর মালিককে বলছিলাম যে আপনার যদি না পোষায় আমার তো কয় টাকা লাগবে নেন আপনি। আমি বলছিলাম যদি না বলে থাকি তো আমার জবানটা যেন বন্ধ হয়ে যায়, তারপরেও আমারই এই অবস্থা। তাই যারা জমি চাষ করে নেন তারা একটু সচেতন হন, যারা চাষ করে দেন তা আপনাদের মাধ্যমেই, সবার তো আর একটা ট্রাক্টর কেনা সম্ভব নয়, আপনাদের মাধ্যমেই এ দেশের কৃষির আবির্ভাব ঘটে, কৃষি উৎপাদন হয়। আপনাদের যদি না পোষায় আপনারা টাকা বেশি করে নেন, কিন্তু আসলে খাবা যায় যদি খাবা না পারি তাহলে অর্থ লস, আমি নিজেও ক্ষুধার্ত, আমি নিজেও দুর্বল, আর আপনার কাছে আমি আর খাবাও যাব না। আপনিও আমাকে হারালেন, আমিও আপনাকে হারালাম। আমাদের ভিতরে আজকে ভ্রাতৃত্ববোধ না থাকার কারণে ট্রাক্টর আওলার ভিড় কিন্তু এরকম হয় নাই, ট্রাক্টর আওলার ভিড় থাকতে পারবেন না, টলি আওলার ভিড় থাকতে পারবেন না। তাই কিছু করার নাই, আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কৃষক আসলে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা তো সম্ভব নয়। আল্লাহ কৃষককে সবচাইতে দুর্বল মানুষ হিসাবে সমাজের কাছে আমরা দেখি, আল্লাহ যদি সেই দিন করে, হয়তো দুই এক বছর দিন রাত পরিশ্রম করতে হবে। আজ থেকে পরিশ্রমের মাত্রা আরও বাড়িয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত ট্রাক্টর কিনতে না পারছি ততক্ষণ পর্যন্ত আর জমিতে একটি ফসলও দেব না, আপনাদের কাছে ওয়াদা দিলাম। আমার আল্লাহ যান কবুল করে, এই মাটি নিয়ে কৌছি আল্লাহ আমার যান এই মাটি চাষ করে এই দেশের কৃষককে ঠকার হাত থেকে বাঁচার তৌফিক দেন আল্লাহ। আসসালামু আলাইকুম।